কালকে যেভাবে আমরা সনাতন ধর্মাবলম্বীর বইনরে যেভাবে দিল্লির স্টাইলে গ্যাং রেপ করার চেষ্টা করছে, তার প্রতিবাদে হিন্দু রক্ষী দল এবং বৃহত্তর সনাতন সমাজ যেভাবে গেছে কালকে রাত্রে যে আন্দোলনের রূপরেখা নিছিল, নেওয়ার পরে প্রশাসন বারোটার সময় টাইম দিছিল, এই বারোটার টাইম এখন অতিক্রম হয়ে গেছে। প্লাস আমরা আজকে এসপি স্যারে আমরা লগে ডাক দিছেন, ডাক দিয়ে আমরা লগে দেখা করছেন, আমরা লগে কথাবার্তা কইছেন, কিন্তু আমরা আমরা স্ট্যান্ডে আমরা আমরা পুরা আমরা ইয়েতে আছি, দাঁড়ানিতে আছি যে না আমরা যে যে আমরা কালপিট গুলারে অতি সত্বর গ্রেপ্তার করা লাগবো। এখন আমরা আন্দোলনের রূপরেখায় আমরা প্রস্তুত হইয়ার আমরা লামু আমার লাইভের মাধ্যমে বৃহত্তর সনাতন সমাজের ধর্মাবলম্বী মানুষের বাইরা আমি জায়গা চিনাই ওই জায়গার মধ্যে আমরা আছি, করিমগঞ্জ কলেজের মাঠে এনসিসির গেটের সামনে আমরা আছি। এই জায়গাতে আমরা ছেলেরা যুব সমাজরা জড়িত হয়েছে। আপনারা যে জায়গাতে যে জায়গাতে আসেন এই জায়গা থেকে জড়িত হন, এতে আমরা সবে মিলিয়া একটা সুন্দর একটা ডিসিশন লইমু, লওয়ার পরে যাতে কালপিট অতি সত্বর ধরা হয় এবং কালপিটর যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা দাবি রাখবো আজকে আমরা আসাম সরকার এবং আমার আসাম পুলিশের কাছে। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়। আর একটা কথা কেউ বললে হইতো না, এটা যদি মনে করেন আজকে গুড়া মারার মেয়ে, এটা গুড়া মারার মেয়ের লোক হয়ে গেছে, এটা বুলি মানে এই সাইডের মেয়ের লোক হয়েছে, আমি চুপুইয়া বইতাম মোটেও না। খেয়েও রে এই এই লাভ জাহাদির বাচ্চা নেই, মোল্লার বাচ্চা নিতে খেয়েও রে রেহাই তো নাই। বাংলাদেশের ঘটনা চলে সেম পরিপ্রেক্ষিতে বাংলাদেশের মতো ওই যার শ্রীভূমিতে গাড়ির মধ্যে দর্শন করার চেষ্টা করছে, এটা আপনারা সবাই দেখতে পারছেন নিউজের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাই সব ঘর থেকে বাড়িয়ে আইন, হাজার হাজার মানুষ বাড়িয়ে আইন, যুবক যুবতীরা বাড়িয়ে আইন। যদি নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে হয় সব ওখানে বাড়িয়ে আইন। জয় শ্রীরাম, গুরুজি মহারাজ কি জয়। হ্যাঁ হ্যাঁ।